MD Shakib Khan.
MSK Chanel পোকার থেকে আপনার সাকিব ভাই স্বাগতম জানালো।
প্রিয় দর্শক শ্রোতা, অসংখ্য দর্শকের অনুরোধে আজ আপনাদের জন্য নিয়ে এলাম চমৎকার আরও একটি গ্রামীণ হাটের ভিডিও। আমার আজকের ভিডিও বগদইড় হাট।
MSK Chanel.
Dinajpur জেলাধীন কাহারোল উপজেলার তারগাঁও ইউনিয়নের অনেক প্রাচীন ও জনপ্রিয় এই বগদইড় হাটটির অবস্থান।
ইউটিউবার সাকিব ভাই।
একসময় এখানে সাপ্তাহিক হাটগুলি অনেক জমজমাটভাবে বসত।
MSK Chanel.
রবিবার ও বুধবার এই দুই দিন ছিল এই হাটের হাটবার। হাটের দিনে এই হাটটিতে প্রচুর পরিমাণে ধান, পাট, গম সহ নানান ধরনের কৃষিপণ্য ক্রয় বিক্রয় হতো।
MD Shakib Khan.
আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ নিয়মিতই আসত এই হাটে কৃষিপণ্য ক্রয় বিক্রয় করতে।
ইউটিউবার সাকিব ভাই।
এখন আর আগের মতো সেই চিরচেনা রূপ চোখেই পড়ে না। কালের বিবর্তনে সময়ের ব্যবধানে হারিয়ে গেছে সেই চিরচেনা দৃশ্যপট।
MD Shakib Khan.
এখন এখানে সাপ্তাহিক হাট বসলেও সীমিত হয়ে গেছে হাটের পরিধি। মোড়ে মোড়ে নিত্য নতুন বাজার গড়ে ওঠার কারণে প্রাচীন এই গ্রামীণ হাটগুলো হারিয়ে ফেলেছে তার নিজস্ব জৌলুস। গ্রামীণ জনপদের এই বগদইড় হাট এখন নিত্যদিনের বাজারে পরিণত হয়েছে।
ইউটিউবার সাকিব ভাই।
প্রতিদিন বিকেলবেলা এখানে জমজমাটভাবে বাজার বসে। কৃষক তাদের উৎপাদিত টাটকা শাকসবজি ও ফলমূল সরাসরি ক্ষেত থেকে নিয়ে আসেন এই হাটে বিক্রয়ের জন্য।
নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায় এই হাটটিতে। এই হাটে রয়েছে প্রচুর স্থায়ী দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান, যার কম বেশি সারা দিনই খোলা থাকে। গ্রামীণ হাট হওয়ার কারণে শেষ বিকেলে এই হাটে প্রচুর মানুষের উপস্থিতি বেড়ে যায়। আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ নিয়মিতই আসেন এই হাটে বাজার সদাই করতে। এই বাজারটির পাশেই রয়েছে তারগাঁও ভূমি অফিস। তো প্রিয় দর্শক শ্রোতা, দিনাজপুর জেলাধীন কাহারোল উপজেলার তারগাঁও ইউনিয়নের বগদইড় হাটের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ডাউনলোড না করে নিজের ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের টাইমলাইনে শেয়ার করতে পারেন। এইরকম নিত্য নতুন হাট বাজারের ভিডিও পেতে আর দেরি না করে এখনই আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন।
MSK Chanel.